কোরআনের পরিচয়টা এখন কোরআন থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কোরআনটার পরিচয় দেখি কোরআন শরীফ তার পরিচয় দিতে পারে কিনা। আল্লাহ তাআলা বলছে, আমরা যদি প্রশ্ন করি, হে কোরআন, তোমাকে কে নাজিল করেছে, তোমাকে কে নাজিল করেছে এটা কি বলতে পারো নাকি? তখন কোরআন শরীফ বলবে, বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলছে আমাকে নাজিল করেছে কে, তুমি কি শুনতে চাও, তোমরা কি জানতে চাও? হ্যাঁ, তিনি হচ্ছেন আমাকে যিনি নাজিল করেছেন তিনি হলেন এমন একজন রব যিনি আকাশ এবং জমিন, যিনি জমিন এবং সুউচ্চ আকাশ সৃষ্টি করেছেন। ওই যে জমিনটা দেখতে পাও আর ওই সুউচ্চ আকাশটা যে দেখতে পাও, এগুলো যে যিনি সৃষ্টি করেছেন, আমাকেও তিনি নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন নাজিল করেছে কে বলেন? আল্লাহ। আর সেটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা সূরা তাহার 4 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, সুবহানাল্লাহ। এরপরে আমরা যদি প্রশ্ন করি, কোরআন তুমি নাজিল হওয়ার আগে কোথায় ছিলে? এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে? কোরআনুল কারীমে উত্তর দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলছে আমি লাউহে মাহফুজে ছিলাম, সংরক্ষিত ফলকে ছিলাম। কুরআনুম মাজিদ, এটি হচ্ছে সম্মানিত, সুসম্মানিত, সুউচ্চ সম্মানিত কোরআন, যা কিনা সংগ্রহ আছে, সংরক্ষিত ছিল এবং সংরক্ষিত আছে লাউহে মাহফুজের মধ্যে। আল্লাহ তাআলা ওখানে সংরক্ষণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার যদি বলি কোরআন তুমি কার উপর নাজিল হয়েছ? কোরআন উত্তর দিচ্ছে, ফাআমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। কোরআনকে বলা হলো যে কোরআন তুমি কার উপর নাজিল হয়েছো একটু বলো না। কোরআন শরীফ বলছে আমিনু বিমা নুজিলা, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন তোমরা ঈমান আনো যা নাজিল করেছি, বিমা নুজিলা, যা নাজিল করা হয়েছে কার উপর? আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ করেছি তার প্রতি ঈমান আনো। ওয়াহুয়াল হাক্কু মির রাব্বিহিম, আর তা হলো সত্য যা এসেছে তাদের, তার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, রবের পক্ষ থেকে। বলেন সুবহানাল্লাহ। কোরআন এবার কি উত্তর দিচ্ছে? উত্তর দিচ্ছে কোরআনটা নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। বলেন সুবহানাল্লাহ।
এবার আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। পবিত্র সেই আল্লাহ, যিনি বরকতদাতা সেই আল্লাহ, যিনি কুরআন নাযিল করেছেন, ফুরকান নাযিল করেছেন। কুরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। হযরত আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কুরআনুল কারীমের 55টা নাম দিয়েছেন। কয়টা নাম বলেন? 55টি নাম দিয়েছেন। তার মধ্যে এই ফুরকান আরেকটা। কোরআন শরীফের মধ্যেই আল্লাহ তাআলা কুরআনের আরেকটা নাম দিয়েছেন ফুরকান। বলেন সুবহানাল্লাহ। বরকতদাতা সেই আল্লাহ, যিনি কিনা তার বান্দার উপর ফুরকান নাযিল করেছেন, মানে কোরআন নাযিল করেছেন। অহুয়াল, আল্লাহ তাআলা বলেছেন লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে এই কোরআন বিশ্ববাসীদের মধ্যে যারা আছেন বিশ্ববাসীর জন্য সতর্ককারী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সতর্ক করা যায়, এই কোরআন দ্বারা সতর্ক করা যায়। এই কোরআন সতর্ককারী। কোরআন আপনাকে সেফটি দিবে, কোরআন আপনাকে সতর্ক করবে যে শয়তানের কুমন্ত্রণায় পড়ো না, পড়ে গেলেই ধ্বংস হয়ে যাবে। এইভাবে করে কোরআন কি করে? সতর্ক করে। বলেন সুবহানাল্লাহ। কোরআন আমাদেরকে এরপরে যদি বলা হয়, হ্যাঁ কোরআন তুমি জানতে পারলাম, তুমি আল্লাহর বাণী, তুমি আল্লাহ তাআলা তোমাকে নাজিল করেছে, তুমি নাজিল হয়েছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, কিন্তু কোরআন তুমি তো ছিলে লাউহে মাহফুজে, তুমি লাউহে মাহফুজে রয়েছ। কিন্তু আমার আর একটা প্রশ্ন হলো, হে কোরআন তুমি কখন নাজিল হয়েছ, কোন মাসে তুমি নাজিল হয়েছ? আল্লাহ রাব্বুল আলামিন সেই জবাব কোরআন কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলছে, হে মানুষ সকল, তোমরা জানতে চাও যে আমাকে কখন নাজিল করা হয়েছে? শোনো শোনো, আমাকে নাজিল করা হয়েছে রমজান মাসে। বলেন সুবহানাল্লাহ। কখন? রমজান মাসে নাজিল করা হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস। এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন যে এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। এখন আমাদের প্রশ্ন হলো, হে কোরআন তুমি তো মাস তো বুঝলাম, কিন্তু তুমি কোন সময় নাজিল হয়েছো? দিনে নাজিল হয়েছো নাকি রাতে নাজিল হয়েছো? এবার কোরআন উত্তর দিচ্ছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলেন সুবহানাল্লাহ। কি সুন্দরভাবে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন। প্রত্যেকটা যখনই প্রশ্ন তখনই উত্তর। বলা হলো কোরআন তুমি না দিনে নাজিল হয়েছো নাকি রাতে নাজিল হয়েছো? এবার কোরআন উত্তর দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেছেন, হে কোরআন, হে বিশ্ববাসীরা, শুনে রাখো, জেনে রাখো, ইন্না আনজালনাহু, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি, ফি লাইলাতিল কদর, কদরের রাত্রে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন কখন নাজিল হয়েছে বলেন? রাতে। কোন রাতে? কদরের রাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবার বলা হলো কোরআন তোমাকে কোন ভাষায় নাজিল করা হয়েছে এটা কি বলতে পারো? কোরআন বলছে, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। বলেন সুবহানাল্লাহ। এই জবাব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান, নিশ্চয়ই আমি কুরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। কোন ভাষায় বলেন? আরবি ভাষায় নাজিল করেছি। লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো। এই যে আল্লাহ তাআলা কোরআন শরীফটা, কোরআন মাজিদটা আরবি ভাষায় নাজিল করলেন, কেন করলেন? আমরা এখান থেকে উত্তর জানলাম, কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়। কেন আরবি ভাষায় হলো? কারণ আল্লাহ তাআলা ওহী প্রত্যেক নবীর প্রতি ওহী অবতীর্ণ করেছেন তার ওই সময়কালে যেখানে জন্মগ্রহণ করেছিলেন, যে স্থানে জন্মগ্রহণ করেছিলেন, যে স্থানে তিনি থেকেছিলেন, ওই জায়গার যে ভাষা ছিল ওই ভাষার অনুযায়ী তাদেরকে ওহী প্রেরণ করেছিলেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন বলেন? কোন দেশে ছিলেন? সৌদি আরবে না? সৌদি আরবে। জন্মগ্রহণ করেছেন কোথায়? কোথায়? মক্কায়, তাই না? আর ইন্তেকাল করেছেন কোথায়? মদিনায়, তাই না? মদিনায় নবী এলো, মক্কায় নবী এলো মা আমিনার ঘরে।